মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। নতুন আরো একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। চলে আসলাম আজকে নতুন আরো একটা ভিডিও নিয়ে তোমাদেরকে নিয়ে। আমি আছি তোমাদের সাথে বিশ্বরূপ, আর তোমরা দেখছো Biswarup Mitra official YouTube channel. আজকে আমি কোথায় এসেছি? আজকে আমি এসেছি কল্যাণীতে আইটিআই মোড়। আইটিআই মোড়ের পুজো প্যান্ডেলের কাজ কতটা কি কমপ্লিট হলো না হলো দেখাবো তোমাদেরকে, কেমন কি প্রস্তুতি পর্ব চলছে তোমাদেরকে দেখাবো। পুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই, পুজো আর মাত্র বাকি আছে 2 মাস। তো 2 মাসের মধ্যে কি প্যান্ডেল পুরোটা কমপ্লিট হবে কিনা, সেই পরিস্থিতি কি পরিস্থিতি আছে তোমাদেরকে তুলে ধরবো। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। প্যান্ডেলের কি কি হতে চলেছে সবকিছু তোমাদের কাছে তুলে ধরবো। তো দেখতে থাকো, সাথে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আরো একটা জিনিস বলে দিই, তোমরা এখানে কিভাবে আসবে। এখানে যদি কেউ আসতে চাও, কল্যাণী স্টেশন থেকে অটো ধরে আসতে পারো। আশা করছি সবাই ভালো মতোই জানো কীভাবে আসতে হয়, তাও একবার তোমাদেরকে বলে দিই। কল্যাণী স্টেশন থেকে অটো ধরে তোমরা এখানে আসতে পারো। ডাইরেক্ট অটো আসে, আইটিআই মোড় বললে আইটিআই মোড়ে সবাই নামিয়ে দেয়। এবং আরও একটা উপায় আছে, কল্যাণী সীমান্ত লোকাল ধরে যে কোনো জায়গা থেকে তোমরা আসতে পারো। কল্যাণী সীমান্ত লোকাল ধরে ঘোষপাড়া স্টেশন নামলে, স্টেশন নেমে কিছুটা আগলে পরেই পায়ে হাঁটা পথে 1 মিনিটের রাস্তায় তোমরা পৌঁছে যেতে পারো আইটিআই মোড়। এই প্যান্ডেলটি ঘুরে যেতে পারো, খুবই সুন্দর। এসে ঘুরে যাও। আর পুজোতে কে কি প্ল্যান করছো সবাই একটু কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আরও দেখাচ্ছি তোমাদেরকে পুরো ভিডিওটা তুলে। তো চলো।
পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে।
আমার নাম সমরেশ দাস।
সমরেশ দাস, এখানে আইটিআই মোড়ে যে পুজোটা হচ্ছে, এই পুজোটা কাজ শুরু হয়েছে কতদিন ধরে?
এখানে যে প্যান্ডেলের কাজটা শুরু হয়েছে মাঘী পূর্ণিমা থেকে, খুঁটি পুজো স্টার্ট হয়েছে।
আচ্ছা।
আর আমাদের এই ফাইবারের কাজটা চালু হয়েছে 14ই জুন থেকে।
আচ্ছা, তো এখানে আজকে এখানে থিমটা কি আছে এখানে?
এখানে থিমটা আছে মায়ানমার এর সিনবিউম প্যাগোডা।
আচ্ছা, এখানে মায়ানমারের সিনবিউম প্যাগোডা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, নামটা প্রচুর কষ্ট করে বলতে হচ্ছে, যাই হোক দর্শকরা একটু দাদার থেকে শুনে নিও। তো আর এখানে তোমাদের কাজ মানে কতক্ষণ ধরে চলছে এই কাজ?
আমাদের এই কাজ 12 ঘন্টা চলছে।
12 ঘন্টা ধরে চলছে। আর প্যান্ডেলের কাজ কি মোটামুটি বাঁশের কাজ সব কমপ্লিট হয়ে গেছে নাকি?
বাঁশের কাজ আনলিমিটেড এখন কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, এখন শুধু ফাইবারের কাজই বাকি।
এবার কাটামের কাজটা অনেকটাই বাকি আছে।
আচ্ছা, তো thank you দাদা।
অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। হো ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটাকে শেয়ার করে অবশ্যই সবাইকে জানার সুযোগ করে দাও যে কল্যাণীতে আইটিআই মোড়ে এত সুন্দর প্যান্ডেল এবছরেও আবার হতে চলেছে, আর এবং থিমের যে ঠাকুর হতে চলেছে সেটাও তোমাদের কাছে তুলে ধরছি। তো সেটা তোমরাও শেয়ার করে সবাইকে জানতে করে জানিয়ে দাও। তো চলো, দেখা হচ্ছে নতুন আরো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। তো বাই বাই।